আসসালামু আলাইকুম আমার বন্ধুগণ এবং রাজনৈতিক সহযোদ্ধাগণ, আপনাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন, শুভেচ্ছা। আজকে এই মুহূর্তে যে জন্য লাইভে এসেছি তার কারণ হচ্ছে যে সার্জিস আলম, মিস্টার সার্জিস আলম, উনি আগামীকাল ষোলোই জুলাই গোপালগঞ্জ টুঙ্গিপাড়াতে মার্চ টু টুঙ্গিপাড়া বা মার্চ টু গোপালগঞ্জের ঘোষণা দিয়েছেন। এরই ভিতর উনি সহ কিছু ছাপড়ি তারা টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর মাজার, স্মৃতিসৌধ এগুলো সব ভেঙে ফেলার ডিক্লারেশন দিয়েছেন। জাস্ট একটু শুনুন, তারপরে বাকি কথা বলছি।
নেক্সট টার্গেট আমাদের টুঙ্গিপাড়া গোপালগঞ্জ। আমরা ইনশাল্লাহ যদি নেক্সট টাইম কোনো নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করে, আমরা ঢাকা থেকে ওই গোপালগঞ্জে যাব। আমাদের এটা ভাঙতে মাত্র দুই মিনিট লাগছে, ওই গোপালগঞ্জ সরিয়ে দিতে আমাদের পাঁচ মিনিট সময় লাগবে না যদি কোনো ধরনের নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করে। আমাদের এটা ভাঙতে মাত্র দুই মিনিট লাগছে, ওই গোপালগঞ্জ সরিয়ে দিতে আমাদের পাঁচ মিনিট সময় লাগবে না।
আপনারা ভিডিওটি শুনলেন এবং দেখলেন যে ছাপড়ি সে কিভাবে বলছে যে বত্রিশ নাম্বার ভাঙতে তার পাঁচ মিনিট লাগে নাই, আর টুঙ্গিপাড়া ভেঙে গুড়িয়ে দিতে তো তাদের কিছুই হবে না। তো গোপালগঞ্জবাসী, টুঙ্গিপাড়াবাসী, আপনাদের সকলের কাছে আমার আকুল আবেদন, দেখুন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি আপনাদেরই সন্তান, মৃত্যুর পরেও ওনাকে আপনাদের কাছ থেকে আলাদা করতে পারেনি, তাই উনি শায়িত হয়েছেন টুঙ্গিপাড়ায়। আপনাদের সন্তানকে মৃত্যুর পরে আপনাদের কাছে ফিরে দেওয়া হয়েছে, এটা তো আল্লাহর ইশারাই ছিল না। ওনার পুরো পরিবারকে অন্যান্য জায়গায় দাফন করার পরেও ওনাকেই টুঙ্গিপাড়ায় দিয়ে আসা হয়েছিল। এটা আল্লাহর ইশারা ছিল যে সন্তান তার মায়ের কোলে ফিরে গেছে, সন্তান তার বাবা, তার ভাই, তার বোনের কোলে ফিরে গেছে। সুতরাং তার সেই শান্তির ঘুম বিনষ্ট করার জন্য আগামীকাল যেই সব কুলাঙ্গার টুঙ্গিপাড়ায় যাচ্ছেন এবং এটাকে ভাঙার এবং একটা অঘটন ঘটানোর চিন্তা ভাবনা করছেন, তাদেরকে প্রতিরোধ করার দায় দায়িত্ব এখন আপনাদের। সারা বাংলাদেশের কোথাও প্রতিরোধ করতে পারে নাই, কিন্তু গোপালগঞ্জ প্রতিরোধ করবে, এটাই আমাদের বিশ্বাস। এই গোপালগঞ্জের মাটিতেই বঙ্গবন্ধু শুয়ে আছেন। সুতরাং এই ছাপড়ি, এই এনসিপি, এই জামাত, এই শিবির, এদেরকে প্রতিরোধ করতে হবে।
ভাই বোনেরা, আপনারা যে যেখানেই আছেন সেখানেই প্রতিরোধ করুন। আমি অনুরোধ করব, গোপালগঞ্জের আশপাশের বিভিন্ন জেলা শহর থেকে যারা আছেন সবাই আগামীকাল সকাল দশটার ভেতরে সিঙ্গেল বডি, মানে একজন একজন করে হলেও ঢুকে যান। ঢাকা শহরের ভেতরে যারা আছেন যতজন পারেন গোপালগঞ্জ চলে যান। গোপালগঞ্জবাসী আপনারা শুধু মরিচের গুঁড়ো রেডি করেন আর গরম পানি, যে কোনো অঘটনের মধ্যেই মরিচের গুঁড়ো আর গরম পানি ঢেলে দেন। যেই সামনে পাবেন, যাকেই সামনে পাবেন, যদি যদি ওরা তেমন কিছু ঘটাতে যায়, যাকেই সামনে পান তাকেই ফেলে দেন, কোনো প্রবলেম নাই। কিন্তু ওরা যদি কিছু না করে, ওরা যদি নর্মাল মিটিং করে আসে, তাহলে এই মিটিংয়ের মিটিং করে আসতে পারে, এটা গণতান্ত্রিক অধিকার, মিটিং করে আসতে পারে। অ্যাজ এ গোপালগঞ্জের মেহমান হিসেবে তারা মিটিং করে আসতে পারে। কিন্তু তারা যদি কোনো অকারেন্স করে, সেটার দায় দায়িত্ব সম্পূর্ণরূপে সেনাবাহিনী এবং বর্তমান সরকারকে নিতে হবে। এবং গোপালগঞ্জবাসীকে অনুরোধ যে আপনারা প্রতিরোধ করুন এবং আপনারাই দেখিয়ে দিন যে আপনারাই বঙ্গবন্ধুর সেই মুজিব সৈনিক। কারণ আওয়ামী লীগের শেখ মুজিবুর রহমানের, শেখ হাসিনার লুঙ্গি বাহিনী, স্লিপার সেল যেটাকে আমরা বলি লুঙ্গি বাহিনী, এ তারাই থাকে গ্রামে গঞ্জে। আর গোপালগঞ্জ এটা হচ্ছে যে বঙ্গবন্ধুর নিজ বাড়ি, আপনাদের বাড়ি, আপনাদের সাম্রাজ্য। আপনাদের সাম্রাজ্যে বাহির থেকে কেউ এসে আপনাদের সাম্রাজ্য তছনছ করবে, আর আপনারা যদি বসে থাকেন তাহলে সেটা দেখতে খুব একটা ভালো দেখায় না। সুতরাং আপনাদের সাম্রাজ্য থেকেই আপনারা প্রতিরোধ করুন। মনে রাখেন যে শেখ হাসিনা এই মুহূর্তে গোপালগঞ্জ আছে, এই মুহূর্তেও শেখ হাসিনা টুঙ্গিপাড়ায় আছে। আর আগামীকাল যদি আমরা দেখিয়ে দিতে পারি, এখনো অনেকে বলে যে শেখ হাসিনা টুঙ্গিপাড়ায় থাকলে কি হতো, ওখানে তো রক্ষা করতে পারতো, তাহলে এটাই এখন দেখিয়ে দেওয়ার বিষয় যে শেখ হাসিনা টুঙ্গিপাড়ায় আসলে এইসব ছাত্রী, এইসব এনসিপি, আর্মি এরা কেউই কিছু করতে পারবে না। সুতরাং আপনারা প্লিজ সকলে ঐক্যবদ্ধ হন, সারা রাত জেগে থাকেন, আজকে নিজ বাড়িতে না থেকে দরকার ধান খেতে বসে থাকেন, সকলে লুঙ্গি গামছা পরে থাকেন। আর ঢাকা সহ আশপাশের শহর, গোপালগঞ্জের আশপাশে যারা আছেন সবাই প্রস্তুতি নেন, যে যেভাবে পারেন টুঙ্গিপাড়ায় পৌঁছান। এই ছাত্রীরা যাতে কোনো অঘটন ঘটে একটাও বেরোয় আসতে না পারে। এবং সেখানে যদি আমাদের যদি এক হাজার লোকেরও প্রাণ দিতে হয় সেটাই দেওয়া হবে। প্রতিরোধ গড়ে তুলুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাকে যারা দেখছেন এবং যারা পরে দেখবেন, আমার বন্ধু, রাজনৈতিক সহযোদ্ধা এবং বাংলাদেশের সুশীল সমাজ, রাজনৈতিক দল, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। আজকের যে থাম্বনেলটা আছে, থাম্বনেলটা দেখে হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে আমি কোন বিষয়টা নিয়ে আসলে কথা বলবো।
আপনারা থাম্বনেলে দেখেছেন যে বাংলাদেশ সরকার ইউএস এর সাথে ছয়টি চুক্তি করবে এবং যেগুলো সম্পূর্ণরূপে গোপন, যেটা আপনারা গত দুদিন আগে আমাদের নিরাপত্তা উপদেষ্টা এবং আপনার পররাষ্ট্র সচিবের একটা সাংবাদিক সম্মেলন থেকে বুঝতে পারছেন যে ওনারা বলেছেন যে ট্যারিফ বিষয়ক আলোচনা চলছে এবং কিছু চুক্তির বিষয়ে আলোচনা চলছে, তবে চুক্তির বিষয়ে সে আলোচনাটা ডিসক্লোজ করা যাবে না। তার মানে এটা সম্পূর্ণরূপে গোপন একটা চুক্তি হবে। তো এই পর্যন্ত যতটুকু সোর্স থেকে জানতে পারলাম যে ছয়টা চুক্তি আপনার বাংলাদেশের সাথে করতে চাচ্ছে এই ট্যারিফের জন্য, সে ছয়টা চুক্তি এটা আসলে বাংলাদেশের জন্য কি লাভজনক নাকি দুর্ভাগ্যজনক সেটার বিচার হয়তো জনগণই করবে। কারণ এই চুক্তিগুলো করতে গেলে আসলে নির্বাচিত সরকার এবং জনগণের সমর্থন ছাড়া এই ধরনের চুক্তি পৃথিবীর কোনো দেশই করে না। তো যেই চুক্তিগুলি আসলে অতীতে শেখ হাসিনার সরকারের সাথে করতে পারেনি, যার কারণে সে গভর্নমেন্টকে ফেলে দেওয়া হয়েছে এবং এখন একটা পাপেট সরকার বসানো হয়েছে যাকে দিয়ে এই চুক্তি করিয়ে নেবে। ট্যারিফ নিয়ে যেই সমস্যা দেখেন, ইন্ডিয়া, ভিয়েতনাম এরা সবাই টোয়েন্টি পার্সেন্টের নিচে যেখানে আপনার শুল্ক দিবে সেখানে আমরা পঁয়ত্রিশ পার্সেন্ট। তো ইন্ডিয়া এবং ভিয়েতনাম হচ্ছে যে আমাদের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী, সেটা হচ্ছে যে গার্মেন্টস সেক্টরে। সুতরাং তারা হয়তো এখন বিশেষ সুবিধা পাবে বিশ পার্সেন্ট শুল্কর কারণে, এবং আমাদের পঁয়ত্রিশ পার্সেন্ট হওয়ার কারণে আমাদের অবস্থা খুবই শোচনীয়। অনেক গার্মেন্টসই হয়তো বন্ধ হয়ে যাবে আগামী দু তিন মাস বা ছ মাসের ভেতরে। এখন আসলে ওরা যেটা পেরেছে সেটা আমরা পারিনি, কারণ আমাদের তো তেমন কিছু দেওয়ার নেই আমেরিকাকে। আমেরিকাও এটা বুঝে যে আমাদের কিছু দেওয়ার নেই, যে আমাদের কাছ থেকে কিছু লেনদেন করে এই ট্যারিফের একটা সহজ সমাধান করার। সুতরাং আমাদেরকে দিয়েছে কিছু চুক্তি করতে হবে আমাদেরকে, আর সেই চুক্তির মধ্যে প্রথম একটা হচ্ছে যে নিরাপত্তা চুক্তি করতে হবে আমাদেরকে। তো এই নিরাপত্তা চুক্তির অধীনে তারা আমাদের বঙ্গোপসাগরে তাদের ফ্লিট, জাহাজ এগুলো সব আনতে পারবে, কারণ এই নিরাপত্তা চুক্তির মাধ্যমেই তারা আসলে চায়না, ইন্ডিয়া এগুলোর উপরে নজর রাখার জন্য এই চুক্তি। এবং আমাদেরকে এলএনজি চুক্তি একটা করতে হবে, যেটা আসলে আগে আমরা মিডল ইস্ট থেকে এলএনজি কিনতাম বা সিঙ্গাপুরের ওপেন মার্কেট থেকে এলএনজি কিনতাম, সেটা আর এখন পারবো না। আমাদেরকে এলএনজিটা সরাসরি ইউএস থেকে নিতে হবে।
তৃতীয় চুক্তি যেটা, তৃতীয় চুক্তিটা হচ্ছে যে আমাদের যত অস্ত্রপাতি আছে, যা কিছু এতদিন আমরা ওপেন টেন্ডারের মাধ্যমে চায়না, রাশিয়া বা টার্কি থেকে কিনতাম, সেটা কিনতে পারবো না। এই অস্ত্র আমাদেরকে কিনতে হবে এখন আমেরিকার মার্কেট থেকে উচ্চ দামে। এবং আমাদেরকে সমস্ত বিমান, যুদ্ধজাহাজ, বিমান যাই আছে, সমস্ত সামরিক জিনিসপত্র কিনতে হবে ইউএসএ থেকে। আমরা বাংলাদেশ বিমানের জন্য যেমন আগে ফ্রান্স থেকে কিনতাম, সেটাও এখন আর কেনা যাবে না, সেইটা কিনতে হবে আমাদেরকে ইউএস থেকে। এবং সবচেয়ে বড় যেটা, সেটা হচ্ছে সেন্ট মার্টিনে একটা ছোটোখাটো হলো একটা ঘাঁটি আমরা তাদেরকে দিতে হবে, যেটার মাধ্যমে তারা তাদের জাহাজগুলোকে রিফুয়েলিং করবে, তাদের বিভিন্ন বিমান যেগুলো আসবে সেগুলোকে এখানে রিফুয়েলিং করবে। এবং চট্টগ্রামের কোনো এক জায়গায় তারা একটি ছোটোখাটো হাব করবে, যেখানে হচ্ছে তাদের অস্ত্রপাতি গোলা বারুদ থাকবে, যাতে রিফুয়েলিংয়ের সময় এই অস্ত্রপাতি গোলা বারুদগুলো তাদের জাহাজে তোলা যায় বা বিমানে তোলা যায়। এবং তাদের বড় টার্গেট যেমন আপনার সেন্ট মার্টিন দ্বীপ এবং কক্সবাজারের যে আমাদের বিমানবন্দরটা আছে, যেটা সমুদ্রের মাঝখান বরাবর যে হচ্ছে রানওয়ে, সেই অঞ্চল পুরোটাতেই তাদের দায়িত্বে নিতে চাচ্ছে, যার কারণে তাদের বন্দর, চট্টগ্রাম বন্দর জরুরি একটা দরকার। সেটা যেহেতু এখন আরেকটা বিদেশি কোম্পানিকে দেওয়া হচ্ছে, এটা আমেরিকার চুক্তির কারণে। এবং আপনার এই চুক্তি এবং নিরাপত্তা চুক্তি, সামরিক চুক্তির মাধ্যমে তা বাংলাদেশকে মায়ানমারের করিডোর দিতে হবে। আপনারা জানেন যে এই করিডোরের কথাবার্তা চলার পরে অনেক সমস্যা হয়েছে, যার কারণে এই করিডোরটাকে এখন এই ছয়টা চুক্তির মাধ্যমেই দিবে, যেখান থেকে আপনার রাখাইনের রোহিঙ্গাদেরকে সহযোগিতা করা হবে। অলরেডি আপনি একটা বিবিসির একটা রিপোর্ট দেখেছেন যে আমাদের কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পগুলোতে রোহিঙ্গাদেরকে আমরা ট্রেনিং দেওয়া হচ্ছে, ওরা যুদ্ধের জন্য প্রস্তুত। এই চুক্তির আওতায় এখন বাংলাদেশ গভর্নমেন্ট, সেনাবাহিনী এদেরকে ট্রেনিং দিবে, অস্ত্রপাতি দিবে, তারা ওখানে যেয়ে যুদ্ধ করবে। এবং আমাদের থানচি, যেটা গহীন জঙ্গল বলা হয়, সেইখানে আমেরিকা একটা অস্ত্রের মজুদ ঘাঁটি গড়ে তুলবে, যেই ঘাঁটি থেকেই অস্ত্র এই রোহিঙ্গাদের মাধ্যমে দিয়ে বার্মাতে পাঠানো হবে যুদ্ধ করার জন্য, এবং একটি স্বাধীন রাষ্ট্র তারা সেখানে প্রতিষ্ঠা করবে। এই চুক্তিগুলো করবে এবং এগুলো ডিসক্লোজ করা যাবে না, এটা গোপন চুক্তি হিসাবে থাকবে এবং ইউএস গভর্নমেন্ট সেটাই চাচ্ছে। এবং আমাদের বাংলাদেশ সরকারও হয়তো এগুলো করেই ট্যারিফ কমানোর একটা চিন্তা ভাবনা করছে। তখন আপনারাই চিন্তা করুন যে এগুলো কি আমাদের দেশের জন্য সুফল বয়ে আনবে কিনা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।